একটা বাড়ির চার দেওয়ালের মধ্যে বন্দি থাকা গৃহবধূ আমি, আর তার সাথে সাথে একজন মাও আমি। তো এই মা বা এই গৃহবধূর কিন্তু কোনো গুণ নেই, সে তার পরিশ্রম, ভালোবাসা আর তার প্রচেষ্টা, এই তিনটে দিয়ে কিন্তু সে তার বাড়িকে মানে প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখার চেষ্টা করি। আর দিন শেষে নিজের বিছানাটাকে যখন একদম নিট অ্যান্ড ক্লিন পাই, তখন মনে হয় যেন আমার বিছানা আমার কাছে রাজপ্রাসাদ। তো বন্ধুরা, এখন কিন্তু বিকেলবেলা, মানে আজ বিকেল থেকে কাল রাত পর্যন্ত সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা আমার পাশেই থাকো। শুভ বিকেল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর বিকেল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর আশা করি তোমাদের ভালোই লাগবে, আর ভালো লাগলে তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। আর বন্ধুরা, বিকেলবেলা থেকে শুরু করেছিলাম, কিন্তু এটাই সকালবেলা চলে এসেছি এখন, মানে পরের দিন। তোমাদেরকে বলেছি যে চিমনি সার্ভিসিংয়ের ছেলেটা এসেছিলো, সে চিমনি সার্ভিসিং করে তো দিয়ে চলে গেল। আর যখন সে গেল তখন প্রায় কিন্তু 3:15 মতন বাজে। 3:15-র পরে আমি খাবার খেলাম, সে ভাতগুলো তো পুরো জল ঠান্ডা হয়ে গেছে, কারণ আমি তো একটু খেয়েছি, এঁঠো হয়ে গেছে, সে তো আর মাইক্রোওভেনে গরমও করা যাবে না। যাই হোক, ওভাবেই আমি খেলাম। খাওয়ার পর আমার শরীরটা পুরো ছেড়ে দিল। আর ওই যে চিমনিটা নিচে নামায় না উপর থেকে, নিচটা খুব নোংরা হয়ে গেল, সেই সমস্তগুলো না ওখান থেকে সরালাম, মানে আমি একদম কাহিল হয়ে পড়েছিলাম। সেই জন্য না কিচেনটাই শুধু পরিষ্কার করাটা তোমাদের সাথে শেয়ার করে রাতে আর কিন্তু একটুও আসেনি তোমাদের সামনে। চাল কুমড়ো শাকের যে চচ্চড়িটা বানিয়েছিলাম সেটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। দুপুরবেলা খেয়ে তো বুঝতে পারিনি, রাতেরবেলা যখন গরম গরম ভাতে আবার খেলাম তখন কিন্তু দারুণ লাগলো। আর কই মাছটাও ভীষণ টেস্টি হয়েছিল। শুধুমাত্র যেহেতু মানে আমি দেইনি না রেড কালার বা রেড চিলি পাউডার, যে তা দিলে কিন্তু দেখতে ওটা আরও সুন্দর লাগতো। যাই হোক বন্ধুরা, কী করবো, ওগুলো যে খেয়ে রাতেরবেলা আর তোমাদের সামনে আমার আসতে ইচ্ছে করলো না। ভাবলাম যে থাক, এই পার্টটুকু মানে কিচেন পরিষ্কার করা পার্টটুকু আমি পরের দিন ব্লগের সঙ্গে তোমাদের অ্যাড করে দেবো, আর না হলে আগের দিনের ব্লগটা কিন্তু অনেকটা বড় হয়ে যেত। আর ইদানিং বন্ধুরা তোমরা একটু বলো তো আমাকে, আমার ব্লগ না আমি একটু বড় বড় করার চেষ্টা করছি, মানে কয়েক মিনিট করে কিন্তু বেশি তোমাদেরকে দিচ্ছি। এটা কি তোমাদের পছন্দ নাকি না আমি ওই 9-10 মিনিট কি 11 মিনিট 12 মিনিটের মধ্যে যে রাখছিলাম সেটা তোমাদের বেশি পছন্দ? আর এখন একটা কথা তোমাদেরকে আমি বলবো, এই কথাটা আমি কখনো বলিনি, আমার বলতে না খারাপও লাগছে, তো কয়েকজনের উদ্দেশ্যে কিন্তু এই কথাটা আমি বলছি। আর এই দেখো বন্ধুরা, মপটা নিয়ে এসেছি, অনেকদিন পরিষ্কার না করলে এরকম ভেতরটা কিন্তু নোংরা হয়ে যায়। এই মপটাকেও কিন্তু পরিষ্কার করবে, না হলে কিন্তু মপটা মানে দেখতে খুবই বাজে লাগবে। এর পরের কাজগুলো করতে গেলে কিন্তু দেখবে নোংরাগুলোই আবার সারা ঘর ঘর হয়ে যাবে। তো আমি এইভাবেই শুধু ডিটারজেন্ট দিয়ে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করি, তাতেই কিন্তু পরিষ্কার হয়ে যায়।
আর বন্ধুরা, যে কথাটা বলছিলাম যে দেখো একটা কথা, আমরা তো ভিডিও করি যারা, তারা অনেক পরিশ্রম করে ভিডিও করি। আর আমি আজকে এক বছরের ওপরে কিন্তু এই ভিডিওটা করছি। আর এই ভিডিওগুলো করতে আমরা যারা যারা করি তারা সবচাইতে বেশি জানে কতটা কষ্ট হয়। আমরা প্রত্যেকের জায়গা থেকে যারা যারা ভিডিও করি তাদের মতন করে কিন্তু পরিশ্রম করার চেষ্টা করি। দেখো আমার সঙ্গে যারা মানে শুরু করেছিল 1-1.5 বছর আগে, তারা আমি দেখেছি অনেকেই কিন্তু অনেক দূর পৌঁছে গেছে, বা আবার অনেকেই দেখেছি যে অনেক পিছিয়ে আছি আমরা। তো এগুলো তো দেখো আমাদের কপাল, কিন্তু পরিশ্রম আমাদের করতেই হবে। পরিশ্রম ছাড়া কিন্তু এর কোনো উপায় থাকে না, এখানে কোনো হাত নেই। ভিউজ, ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার সম্পূর্ণটাই কিন্তু নির্ভর করে আমাদের বন্ধুদের ওপর। তারা আমার ভিডিও দেখবে কি দেখবে না, তারা আমার ভিডিও দেখে আমাদের মানে সাবস্ক্রাইব করবে কি করবে না, সেটা কিন্তু সম্পূর্ণটা তাদের ওপর নির্ভর করে। কারণ তাদের যদি মানে পছন্দ হয় তাহলেই, আর এই পছন্দ হওয়ার জন্য কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয় আমাদের। তো আমি যে হারে পরিশ্রম করি সে হারে কিন্তু আমি সাকসেস নই। যাই হোক, দেখো বন্ধুরা, এটাকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, এইভাবেই পরিষ্কার করে নেবে। সপ্তাহে তো পারা যাবে না, মাসে একদিন হলেও করো, তাহলেও কিন্তু খুব ভালো পরিষ্কার থাকবে। আর খুব বেশি নোংরা হলে এটা পরিষ্কার করতে কিন্তু খুব কষ্ট হয়। কারণ আমার ভিডিও দেখে অনেকেই, আমার ভিডিওতে লাইক করে না, আমি অনেকবার বলি, কিন্তু সেটা তো তাদের ওপরে, সেখানে তো আমি জোর করে তাদেরকে করাতে পারবো না। তাদের ভালো লাগলে করবে, আর ভালো না লাগলে তারা করবে না। বা আমার ভিডিও হয়তো ভালো লাগে, তারপরেও তারা লাইক করে না। দেখো এগুলো সবই হচ্ছে আমাদের ভাগ্যের ওপরে, এগুলো আমার হাতে কিচ্ছু নেই। আর এই কথাগুলো কেন বলছি বন্ধুরা শোনো, দেখো এরকম অনেকেই আসে, তোমরা দেখতে পাবে আমার কমেন্ট সেকশনে যে দিদিভাই তোমার বন্ধু হয়েছে, তুমি আমার মানে বন্ধু হও, ফিডব্যাক দাও, এরকম একটা দেয়। রিসেন্ট এরকম হয়েছে কয়েকজনাকে আমি দেখেছি যে এক সপ্তাহ আগে হয়তো তারা খুলেছে অ্যাকাউন্ট, এক সপ্তাহ আগে খুলে বিভিন্ন চ্যানেলে গিয়ে গিয়ে তারা বলছে আমাকে বন্ধু করো, আমি তোমাকে বন্ধু করেছি। তুমি যখন যদি বন্ধুত্ব নাও তাহলে সে তোমার সাথে বন্ধুত্ব করবে, আর না হলে সে কী করবে, একটু পরে আনসাবস্ক্রাইব করে দেবে। যাই হোক, এটা কথা না আনসাবস্ক্রাইব করে দেওয়াটা, কথা হলো যে এক সপ্তাহ হয়েছে সে কিন্তু ভিডিও সম্পর্কে কিছুই জানে না বন্ধুরা। সে কী করছে, হঠাৎ করে খুলে গিয়ে সবার কাছে যদি বলে সাবস্ক্রাইবার করো, আমাকে সাবস্ক্রাইব করো, এটা কিন্তু একদমই ঠিক নয়। চ্যানেলের জন্য ভীষণভাবেই ক্ষতি, তার নিজের চ্যানেল এবং যাকে বলছে তার চ্যানেল। আর নিজের চ্যানেলের তো সবচাইতে ক্ষতি হবে যদি আমি কাউকে গিয়ে বলি আমাকে বন্ধু বানাও। এটা হচ্ছে সবার আগে যে বলছে তার চ্যানেলের ক্ষতি হবে, কারণ ইউটিউব কিন্তু তার এই যে চ্যানেলটাকে পাঠাবেই না পাবলিকের কাছে। বন্ধুরা এটা কী বলো তো, চিড়ে আর কলা দিয়ে সকালের আজকে জলখাবার একদম হালকা খেলাম, আর একটু হালকা খাওয়ার চেষ্টা করবো এখন থেকে ভেবেছি একটু একটু করে। আর তারপর দেখো সবজি কাটতে বসেছি, দুপুরে কী কী রান্না হবে সেগুলোই। তো পরিশ্রম ছাড়া কিচ্ছু হবে না, তুমি পরিশ্রম করতে থাকো। দেখো এক বছরের ওপরও হয়ে গেছে, আমি কিন্তু এখনও নিটপল জিরোতে দাঁড়িয়ে আছি। তাতে কি হয়েছে, আমি পরিশ্রম করতে রাজি, আমি করতে চাই। শুধু ভাবো যে কীভাবে করলে পরে ভিডিওগুলো লোক পছন্দ করবে, সেইভাবে করার। আমি তো সব সময় ভাবি আমার ভিডিও কেন যাচ্ছে না পাবলিকের কাছে, আমার হয়তো কোনো খামতি আছে, তো সেইগুলো আমি চেষ্টা করি শেখার। তো শেখার চেষ্টা করো বন্ধুরা, কখনোই কাউকে রিকোয়েস্ট করে কিন্তু যাওয়া যায় না, বেশি দূর না, একদমই তোমরা যেতে পারবে না। ওই 50, 60, 100, 150, 200, 500-তে থাকলে কিন্তু ইউটিউবে কিচ্ছু হবে না, 1000 2000 ভিউজেও কিচ্ছু হয় না, আমি দেখতে পাচ্ছি তো আমার চ্যানেলেই। সেজন্য তোমরা প্লিজ কেউ এইভাবে রিকোয়েস্ট করো না। চ্যানেল খুলেছো মানে পরিশ্রম করবে এই উদ্দেশ্যে, কাউকে রিকোয়েস্ট করে কিন্তু চ্যানেল তোমরা কখনো কোনো মতে দাঁড় করাতে পারবে না। তো এটা না আমার ভীষণ কষ্ট লাগছে বলতে, কারণ যারা করছো তারা হয়তো আমার এই কথাটা শুনে কষ্ট পাবে, কিন্তু কষ্ট পেও না বন্ধুরা বা বোনরা, কারণ তোমরা কিন্তু খুব ভালোভাবে বোঝো সবার আগে নিজের চ্যানেলের ক্ষতি করছো এইভাবে। আর আজকে ফ্রিজ থেকে মাছ বার করতেই কিন্তু ভুলে গেছিলাম, তো দেখো জলে ভিজিয়ে রেখেছি। আর বন্ধুরা এই যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম, তোমাদের সাথে আগেই শেয়ার করেছি না সেদিনকের আমি যে কিচেন টিপসে, এইভাবে ভেজে রাখলে কি হয় ডালটা তোমার হচ্ছে নষ্ট হবে না এই বর্ষাকালে, আর ফ্রিজে রেখে দিলে তো একদমই ভালো থাকবে। তবে একটা জিনিস আমি তোমাদেরকে বলতে পারি, মানে খুব বেশি করে ভেজে রাখলে ডাল কি হবে, এই যে মানে একটা ডালের সুন্দর ফ্লেভার হয় না, সেই ফ্লেভারটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তার জন্য খুব বেশি করে কিন্তু মুগ ডাল বর্ষাকালে তোমরা কিনবেও না, আর যদি কিনে ফেলো তাহলে কিন্তু অবশ্যই ভেজে রাখবে, না হলে তো নষ্ট হয়ে যাবে। চিমনি সম্পর্কে তোমাদেরকে একটা আমি আপডেট দিই, এটা কিন্তু আমরা অনেকেই জানি না বন্ধুরা। আর তার আগে বলি, আমার এই চিমনির যে কোম্পানি কুচিনা, তার মধ্যে কিন্তু একটা লেটেস্ট মডেল এটা। তো ওই ছেলেটা যে এসেছিলো না, ও বলছিল যে আমাদের কৃষ্ণনগরে খুব কম লোকের বাড়িতেই কিন্তু এই মডেলটা আছে। আর এই চিমনির ভেতর আর হচ্ছে যে বাইরে, উনি বলছে ভীষণই পরিষ্কার আপনার এই চিমনিটা, একদমই কিন্তু নোংরা নেই। তো আমি তখন বললাম প্রচুর পরিমাণে আমি এর উপরে পরিশ্রম দিই, তবে ভেতরটা তো আমি খুব একটা করতে পারি না, বাইরেটা আমি চেষ্টা করি করে রাখার। তবে কেন ভেতরটা বেশি মানে নোংরা হয়নি সেটা বলছি, এবং তোমরাও যদি সেটা করো তাহলে কিন্তু তোমাদের ভেতরটাও ভালো থাকবে। চিমনির ছেলেটা আমাকে বলছে যে সর্ষের তেল খাই আমরা অনেকে, আর আমরা কিন্তু অনেকেই সাদা তেল খাই। তো সর্ষের তেল খেলে চিমনির ভেতরে যে পার্টসপত্রগুলো থাকে সেগুলো কিন্তু ভালো থাকে, আর যদি সাদা তেল খাই, সাদা তেলে কিন্তু চিমনির যে ভেতরে পার্টসপত্র তাড়াতাড়ি খারাপ হয়, কারণ সাদা তেলের মধ্যে মেলাবাট মানে হচ্ছে ভেজাল বেশি থাকে, আর সর্ষের তেলে ভেজাল কিন্তু কম থাকে। তো বুঝতে পেরেছো সেই জন্য। আর আমি তো বেশিরভাগ সময়ই সর্ষের তেলকেই ভাজা পুরি খেলে তখনই আমি কিন্তু সাদা তেল খাই। আর এর তারা বুঝতে পেরে গেছো সর্ষের তেল থেকে সাদা তেল কতটা খতরনাক আমাদের শরীরের জন্য। একটা চিমনি মেশিন সেই জড় বস্তুটাকে খারাপ করে দেয় সাদা তেল তাড়াতাড়ি, আর তাহলে আমাদের ভেতরটা কত তাড়াতাড়ি সাদা তেলে ক্ষতি করে দেবে। তাই চেষ্টা করো বন্ধুরা, তোমরা কিন্তু সাদা তেল ছেড়ে সর্ষের তেল খেতে। আর যারা খাও তারা তো খাওই, তোমরা তো জানোই।
তবে সর্ষের তেলও যে বেশি পরিমাণে খাওয়া উচিত তা কিন্তু একদমই নয়, যতটা কম পরিমাণে খাওয়া যায় আর কি শরীরের জন্য ভালো। আর আমি বেশিরভাগ সময় সর্ষের তেল খাই। তবে জানো তো বন্ধুরা, ওই যে সেদিনকে তালের বড়া বানিয়েছিলাম দেখেছিলো তো, ডুবো তেলে না ভাজলে না ভালো হয় না বড়া টড়া, তো একটু বেশি করেই দিয়েছিলাম। তবে বাদ বাকি অতটা তেল ফেলে দিতে তো ভীষণ মায়া হচ্ছিলো না, সেই তেলটা দিয়েই কিন্তু এখন রান্না করছি। আর এই যে তেলটা দিয়ে রান্না করে খাচ্ছি না, এটা কিন্তু শরীরের জন্য সবচাইতে ক্ষতিকর। কিন্তু কী করবো, মায়া পয়সার যে একটা মানে কষ্ট, সেজন্যই কিন্তু এই কষ্টটা মানে শরীরে দিচ্ছি, পয়সার কষ্ট, কিন্তু শরীরের কষ্ট কিন্তু আরও বেশি হবে। যাই হোক, এরকম তো মাঝে সাঝে হয়েই যায় আমাদের সংসারে থাকতে গেলে। ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল বানানো হয়ে গেল আমার। আর এখন বন্ধুরা থোড় দিয়ে ডাল, এটা তোমাদের সাথে আমি অনেকবারই শেয়ার করেছি। আমি এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা। তারপর দেখো এই থোড়টাকে একটুখানি হালকা ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু আজকে আমি কোনো ভাপিয়ে নিচ্ছি না, যদি একটু ভাপিয়ে নিই তাহলে তখন কিন্তু সেই জলটা আবার দিয়ে দিই, তাতে একটু ডালটা না কালো কালো হয়ে যায়। আর দু টুকরো টমেটো ছিল, কেন বলো তো, মাছে দিয়েছিলাম, দেখলাম যে দুটো মাছ তো বেশি টমেটো দিলে আবার টক টক হয়ে যাবে, সেই দু টুকরো তুলে রেখেছিলাম, দিয়ে আবার দিয়ে দিলাম ওই ডালটার মধ্যে, যে ফুটুক তাহলে খেয়ে নেবো, নাহলে এই ছোট্ট দু টুকরো আবার বাঁচিয়ে রাখলে কালকে মাছে দেওয়া যেত, তো ভাবলাম না ডালের মধ্যেই আমি দিয়ে দিই। আর এই দেখো বেশ গাঢ় গাঢ় মুগ ডাল, আমার না ভীষণ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড আর মেয়ে বলে না ঝিরিঝিরি করে কেটে দিলে সেটা খেতেও বেশি ভালোবাসে, কিন্তু আমার এইভাবেই বেশি ভালো লাগে। যাই হোক বন্ধুরা, একা মানুষের রান্না টুকটাক করে কিন্তু আমি দেখো রান্নাগুলো করে নিলাম। আর হচ্ছে পরপর করে যাই, কোনো কাজ কিন্তু আমি ফেলে রাখি না। আর একটু ডাল দেখেছো, আমি কিন্তু বয়েল ডাল তুলে রাখি, পেঁয়াজ দেওয়া আছে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, এই দুটো মিশিয়ে যখন খাবো তখন আমি মেখে নেব। আর আমি এখন স্নান পুজো করে চলেও আসলাম, তোমাদের সাথে আর পুজো টুজো শেয়ার করিনি বন্ধুরা। আর এই দেখো ডাল নিয়ে নিচ্ছি আর মাছও নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ ছিল, তো কয়েকদিন হয়ে গেছে, আর এক সপ্তাহের বাজার আমি পুরো করে নিয়ে এসেছিলাম, মানে মাছ। আর এই দেখো বন্ধুরা একটু সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর বন্ধুরা তোমরা যারা এইভাবে খাও তো জানো, আর যারা খাও না একবার খেয়ে দেখো, মানে মেয়ে মানুষের খাবার, এগুলো কিন্তু পুরুষের খাবার নয়, দারুণ লাগে জানো তো খেতে। আমার তো মনে হয় মাছের থেকেও এই ডাল সেদ্ধ দিয়ে খেতে বেশি ভালোবাসি। অনেকক্ষণ রেস্ট নিয়েছি, অনেক এডিটিং করেছি যাতে তোমরা ভিডিওটা দেখতে পাও বলে, তো সেই ভিডিও কিছুটা এডিটিং করে নিলাম, নিয়ে তারপর এখন এসেছি বিকেল মানে সন্ধ্যের আগে আগে। বন্ধুরা সংসারের চার দেওয়ালের মধ্যে যতই থাকি না কেন তার মধ্যেও যে কী শান্তি, নিজের বাড়িটা যেদিন করেছিলাম সেদিন থেকে যে শান্তি, সে শান্তি না বলে বোঝানোর মতো না। আমি একজন মানে একদম এমন মহিলা, ঘর থেকে পারতে বেরোই না, তবে আমাকে তো বেরোতে হয় দোকানপত্র থেকে। আর আগে তো অনেক বেরোতে হতো, মেয়েকে নিয়ে বারবার টিউশনে যেতাম, স্কুল যেতাম, এই সমস্ত করতাম, তখন কিন্তু একদম মানে চার দেয়ালে বন্দি ছিলাম না। এখন হয়ে গেছে আমার একদম চার দেয়ালে বন্দি জীবন। আর বন্ধুরা দেখো বিছানাটাকে পরিষ্কার করে নিয়েছি, হোক আমার যেমনই বেডরুম, এই বেডরুমে যে আমার শান্তি, রাতের ঘুম, আমি সব কিছু কিন্তু খুঁজে পাই। আর কাজ করে হাঁপিয়ে গেছি একটুখানি, মানে কিছু নেই, ঘরটা ঝাড় দিতে গেলে না আমার অনেক বড় বেডরুম, তোমরা কি বুঝতে পারো এই বেডরুমটা দেখে? আমি কিন্তু হাঁপিয়ে যাই একদম, জল খেয়ে রেস্ট নিয়ে মানে সন্ধে পুজো দিয়ে বাইরেটা জানলা দিয়ে দেখতে পাচ্ছ, অন্ধকার, মানে এখন কিন্তু ঘড়ির কাঁটাতে কটা বাজে, এখন ওই 7:30 মতন বাজে। তো দুধ দিয়ে গেছে দুধওয়ালা, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম না একটু ফুটিয়ে নিই, আর একটু মানে আমি এই সময়টাতে না খাই এক কাপ মতন দুধ। আসলে কি বলো তো বন্ধুরা, আমি তো সন্ধেবেলায় কোনো চাটা বা বিস্কিট কিছুই খাই না। 100 দিনের মধ্যে কিন্তু আমি 99 দিন কিচ্ছু খেতে চাই না। আর এডিটিং নিয়ে বসে পড়ি তো সেই জন্য। তো ভেবেছিলাম একটু দুধ খাবো, তারপরে কিন্তু আর আমি আর খেলাম না। রাতের খাবার নিয়ে একেবারে চলে আসলাম। ডাল আর হচ্ছে মাছের ঝোল একসাথে নিয়ে নিয়েছি। আর ঘড়ির কাঁটাতে এখন কটা বাজে? রাত 9টা। আর আমি কিন্তু রাতের খাবারও খুব তাড়াতাড়ি খাই, সকাল তাড়াতাড়ি খাই বলে দুপুরও তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, রাতেও তাড়াতাড়ি খেয়ে যায়। তোমরাও কিন্তু পারলে আগে আগে খাওয়ার চেষ্টা করো, 9টা না পারলেও অন্তত 10টার মধ্যে খাবার খাওয়ার সবসময় চেষ্টা করো। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Good night.